পনেরোশো টাকার যে আমরা অফারটা দিয়েছিলাম, বারবার শুধু কাস্টমার পনেরোশো টাকার অফারগুলোই চায়। তো আপনাদের জন্য দেখেন জেমিচু শাড়ির আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি। এত সুন্দর সুন্দর জেমিচু এই শাড়িগুলা যে পরবে একেবারে ফুটে থাকবে। দেখেন কত সুন্দর এই জেমিচু শাড়িগুলা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো জেমিচু এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো টাকা, একেবারে ধামাকা একটা অফার। যে সামনে যেহেতু বিয়ের মৌসুম, পাটি শাড়ি লাগবে, ধামাকা অফার মাত্র পনেরোশো টাকায় জেমিচু এই শাড়িগুলো আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর, প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর। যারা যারা নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, বিয়ে বাজারে কিন্তু চমক দেখানো অফার পাবেন আমাদের কাছে, মাত্র পনেরোশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি দিচ্ছি আমরা, চ্যালেঞ্জ করা প্রাইস, যে এত সুন্দর এই শাড়িগুলা কিন্তু কোথাও আপনারা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। জেমিচু এই শাড়িগুলা কিন্তু মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন দারুণ এই শাড়িগুলি। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, কারণ চ্যালেঞ্জ করে বলবো যে এই শাড়িগুলা কিন্তু আপনারা কোথাও পাবেন না, একমাত্র বিয়ে বাজারে পাওয়াই সম্ভব। দেখেন কি দিচ্ছি আমরা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে অর্ডার করতে দেরি করবেন সে দেরিতে পাবেন। কি দিচ্ছি আমরা দেখেন, বিয়ে বাজার মানেই হলো আপনার অফার প্রাইস। যারা যারা নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, কারণ এই শাড়িগুলা এই দামে আপনারা পাবেন না, এই শাড়িগুলা এই দামে আপনারা পাবেন না, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। দেখেন কি দিচ্ছি আমরা, চ্যালেঞ্জ করা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন বিয়ে বাজারে, কোথাও কমে পাবেন না ইনশাল্লাহ। এই একটা শাড়ি দেখেন যে মনটা ভরে যাবে, কত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পনেরোশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা শাড়ি দেখেন, একেবারে চমৎকার চমৎকার এই শাড়িগুলি আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও পাবেন না এর চেয়ে কমে, একমাত্র বিয়ে বাজারে পাওয়াই সম্ভব। দেখেন চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও পাবেন না এর চেয়ে কমে, এত সুন্দর এই শাড়িগুলা মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি।
দেখেন কত সুন্দর ইউনিক এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে দেরিতে অর্ডার করবেন সে দেরিতে পাবেন, কারণ এই শাড়িগুলা কখনো আপনারা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারে পাওয়াই সম্ভব। এবং আমরা কিন্তু স্টক আউট করার জন্য এই প্রাইসে এই শাড়িগুলা দিচ্ছি, কোথাও এত কমে পাবেন না। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন দারুণ এক্সক্লুসিভ এই শাড়িগুলা নেওয়ার জন্য। মানে এত সুন্দর শাড়ি আর গুলশানের বাড়ি এক সমান। দেখেন কি দিচ্ছি আমরা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে দেরিতে অর্ডার করবেন সে দেরিতে পাবেন। সুন্দর সুন্দর এই কালেকশনগুলা একমাত্র বিয়ে বাজারে আমাদের দেওয়াই সম্ভব। দেখেন কি দিচ্ছি আমরা, প্রাইস পড়বে পনেরোশো, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই যে দেখেন পার্পেল কালার, একেবারে মাথা নষ্ট, টাকা লাগবে শুধু পনেরোশো। কি দিচ্ছি আমরা, চমক দেখানো এই অফারে আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো টাকায়। জাস্ট ওয়াও লুক এই শাড়িগুলা মাত্র পনেরোশো টাকায়। দেখেন চ্যালেঞ্জ করে বলবো আমি যে এই শাড়ি কোথাও আপনারা কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। কোথাও এত কমে পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই সম্ভব। পনেরোশো টাকা এত সুন্দর ফাটাফাটি এই শাড়িগুলা দেওয়া দেওয়ার জন্য। দেখেন একমাত্র বিয়ে বাজারে নূর হোসেন ভাই এত কমে আপনাদের এই শাড়িগুলো দিচ্ছে। তো চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের পেজটা অবশ্যই আপনারা লাইক শেয়ার করে দিবেন, জানি আপনাদের আমরা সেবা করতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর শাড়ি আর গুলশানের বাড়ি মাত্র পনেরোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, যে দেরিতে অর্ডার করবেন সে দেরিতে পাবেন, নাও পেতে পারেন। এই জন্য দ্রুত অর্ডার করে ফেলবেন দারুণ এই শাড়িগুলি আমাদের কাছে। তো অবশ্যই আসবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।